সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে শিল্প শহর বার্নপুরেও উদযাপিত হল বিশ্ব পরিবেশ দিবস। এই বিশেষ দিনে বার্নপুরের হীরাপুরের নেতাজি ফ্রেন্ডস সোশ্যাল ওয়েলফেয়ার সংস্থার উদ্যোগে হীরাপুর দক্ষিণ পাড়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকদের নিয়ে এক বৃক্ষরোপণের কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিদ্যালয় সংলগ্ন এলাকায় এদিন বেশ কিছু গাছ রোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস মাঝি ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং নেতাজি ফ্রেন্ড সোশ্যাল ওয়েলফেয়ার এবং এর সদস্যবৃন্দরা। এই প্রসঙ্গে বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি বলেন, ছোট শিশুদের নিয়ে এই কর্মসূচি নেওয়ার উদ্দেশ্য একটাই, তাদের মধ্যে ছোটবেলা থেকেই পরিবেশ রক্ষার সচেতনতা তৈরি করা। এরা আগামী দিনে ভবিষ্যৎ সমাজের দায়িত্ব একদিন ওরাই নেবে।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, যেখানে আজ সমস্ত বিশ্ব জুড়ে পরিবেশকে রক্ষা করার জন্য, পরিবেশ যাতে সুস্থভাবে থাকে, পরিবেশের জন্যই আমরা সবাই সুস্থভাবে থাকি, আমরা বাঁচতে পেরেছি এবং আগামী দিনও বাঁচব। তাই আমরা আজকে দক্ষিণপাড়া অবৈতনিক প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এবং মাস্টারমশাই, হেডমাস্টারমশাই আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, সবাই মিলে আমরা নেতাজি ফ্রেন্ডস সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে আমরা এই বাচ্চাদেরকে নিয়ে, স্কুলের কচিকাঁচাদেরকে নিয়ে আমরা পরিবেশ দিবস পালন করছি। আর এ আমাদের আজকে মেন লক্ষ্য লক্ষ্য হচ্ছে যে পরিবেশ দিবস পালন যে হচ্ছে, এটা বাচ্চাদেরকে নিয়ে করার একটাই লক্ষ্য যে ছোটো বাচ্চাদেরকে নিয়ে, কারণ এরাই আগামী দিনে আমাদের সমাজের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। তাদের মধ্যে আমরা যদি এই বীজ বপন করতে পারি, এই বীজ আগামী দিনে বড় ছায়ার মতো, বড় গাছের মতো আকার ধারণ করবে এবং এরা সমাজকে এগিয়ে নিয়ে যাবে। এবং আগামী দিনে এদের বড় হওয়ার সাথে সাথে এর গাছ লাগানোর একটা প্রবণতা তাদের মধ্যে আসবে এবং আমাদের পরিবেশ রক্ষা হবে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস মাঝি জানান, বৃক্ষরোপণ কর্মসূচিটি স্কুল সংলগ্ন এলাকাতেই করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা প্রতিনিয়তই এসে গাছগুলোর পরিচর্যা করতে পারে। এতে তাদের মধ্যে দায়িত্ববোধ ও পরিবেশের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি পাবে।
পাঁচই জুন সমগ্র বিশ্বে নগরকেন্দ্রিক সভ্যতা যেখানে গড়ে উঠছে, সেখানে যেমন বৃক্ষের নিধনের একটা যজ্ঞ শুরু হয়েছে, সেখানে আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি আমাদের এই ছোটো ছোটো শিশুদের মাধ্যমে বৃক্ষরোপণের একটা কর্মসূচি। কারণ এই যে বাচ্চারা, তারা তাদের মধ্য দিয়ে যদি আমরা এই কাজটা করতে পারি, এই বাচ্চারা একদিন বড় হবে এবং এই গাছের প্রতি তাদের যে একটা দায়িত্ববোধ এবং সমাজকে তথা পরিবেশকে সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য তাদের দায়িত্ববোধটাও কিন্তু তাদের মধ্যে জন্মাবে। শুধু এই গাছ লাগানো নয়, এই গাছকে পরিচর্যা করে তাকে সঠিকভাবে বড় করে তোলাটাও আমাদের দায়িত্ব হওয়া উচিত। তাই আমরা আমাদের বিদ্যালয় সংলগ্ন এই ফাঁকা জায়গায় বেছে নিয়েছি, যেখানে আমাদের এই প্রত্যেকটি শিশু প্রত্যেকটি গাছের প্রতিদিন যত্ন নেবে এবং সেই গাছকে যথাযথ বড় করে তোলার একটা দায়িত্ব তারা পালন করবে।